ও মুসা, তোঁয়ার হতা মতে তোঁয়াত্তুন এবার যাগই ফরিবো। কি হইতারনি? وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا। এ ফোয়া যিবা মারি ফেলাইয়ে, এ ফোয়া ইবার মা বাপ দুনোজন অইলদে ভালো মানুষ, খুব সৎ মানুষ, ইতারার মতন ভালো মানুষ বড় হম থাকে। কিন্তু যে ফোয়া তারা ফাইয়ে, ইবা অইলদে কি খুব দুষ্ট ফোয়া, ইবা বড় অইলে আল্লাহর নাফরমানি গরিবো, কুফরি গরিবো, এবং মা বাপ দুনোজনরে অত্যন্ত হষ্ট দিবো। فأردنا أن يبدلهما خيرا منه زكاة وأقرب رحما। আঁই চাইয়ি দে ফোয়া মারি ফেলাইয়ুম, ইবার বদলার মধ্যে আমার আল্লাহ আর উগ্গা ভালো সন্তান দান গরিবো, যিবার ভিতরে দয়া থাকিবো, মা বাফর সেবা গরিবো।